হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কৃষকের মনে আনন্দ। কেন এত বা আনন্দ? তাদের মনে খুব আনন্দ, শুধু একটি কারণ, সে কারণ হলো এই প্রকৃতি, এই প্রাকৃতিক আল্লাহর দান। আল্লাহর তরফ থেকে তারা যে দান পেয়েছেন, ওই ফসল কেটে এখন তারা ঘরে নিতেছেন, এতেই তাদের আনন্দ। কৃষকের মনে আনন্দ, কৃষকের মনে উৎসব জেগেছে, কৃষকের মনে প্রফুল্লতা জেগেছে, কারণ তাদের ফসলি জমি, ফসলি ধান পেকেছে। এখন তারা আনন্দের সহিত, মনের প্রফুল্লতা সহিত তাদের ধান গড়ে নিতেছে, তাদের ধান বাড়িতে নিতেছে। তাদের ধানকে নিয়ে, তাদের ফসলকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক কল্পনা, অনেক জল্পনা। তাদের এই ফসলকে নিয়েই আগামী দিনের ভবিষ্যৎ গড়া। কৃষকের এই ফসল শুধু তাদেরই মঙ্গল নয়, আমাদেরও খাবারের আহার যোগায়। আমরাও এতে উপকৃত, শুধু তারাই উপকৃত নয়। কৃষক যদি মাঠে কাজ না করে, কৃষক যদি ফসল না ফলায়, তাহলে আমরা ভাত পাবো কোথা থেকে? তাহলে আমরা রাইস কোথা থেকে পাবো? আমরা ধান কোথা থেকে পাবো? ধান থেকে রাইস উৎপন্ন হয়, চাল উৎপন্ন হয়। কৃষকের ফসল কি সুন্দর ফসল। এখন ভরা রৌদ্রে দুপুরে তারা এখন গাছতলায় জিরাচ্ছে, জিরাইতেছে। তাদের আনন্দ, তাদের উল্লাস, তাদের মেতে উঠেছে, তাদের মনে তাদের খুব উৎসাহ জেগেছে ধান কাটার। ধান কাটার উৎসাহে কেউ ধান কাটতেছেন, কেউ আবার বাড়িতে ধান নিতেছেন। এই ভরা রৌদ্রের মাঝে এত কষ্টের পরিশ্রম, এত কষ্টের ফসল তারা ফলালো। এখন তারা লাভবান ও স্বাবলম্বী হবেন। তাদের মনের আশা আকাঙ্ক্ষা সকল কিছুই এখান থেকে, তাদের সকল কিছু এই ফসল থেকেই। কৃষকের এই ফসল বিক্রি করে টাকা রোজগার করবে, ধান বিক্রি করে টাকা রোজগার করবে। এতে তাদের গৃহচালিত কাজে পরিচালিত করবে তাদের এই টাকা। এই ধান থেকে তাদের ধান সিদ্ধ করবে, তাদের খাওয়ার ব্যবস্থা করবে, তাদের হাট বাজার চলাফেরা খরচ, হ্যাঁ, লেখাপড়ার খরচ, স্কুল খরচ, শিক্ষা, তারপরে আপনার শিক্ষা দীক্ষা থেকে শুরু করে তাদের সন্তানদেরকে স্কুলে পড়ালেখার খরচ, সকল কিছুর খরচ এখান থেকে জুটবে, এখান থেকে জুড়াবে। তাদের অসুস্থতা আর খরচ সকল কিছু এখান থেকে জুড়াবে। সারা বছর একটি ফসল হয়, যে ফসল এখন কাটতেছেন এটা হলো বিলের ফসল। এবার বিলে এখানে কোনো পানি হয় নাই, কোনো বন্যা হয় নাই, তাই এই বিল থেকে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়েছে। ওই ধান থেকে কৃষক খুব আনন্দিত, তাদের আনন্দ উল্লাসে তারা ধান কাটছে এবং বাড়িতে ধান নিয়ে আসছে। তাদের এই উল্লাস দেখে আমাদের মনেও খুব আনন্দ পাচ্ছে, যেন তাদের মনে তাদের এই উল্লাস যেন সারা জীবন অটুট থাকে। কৃষকের মনে শুধু একটাই কল্পনা জল্পনা থাকে, আমি ধান বিক্রি করব, আমার হাতে টাকা আসবে, আমি ধান বিক্রি করব, আমি এই ধান বিক্রির টাকা দিয়ে আমি আমার ছেলে মেয়েকে পড়ালেখা করাবো, আমি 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 দুটি গরু কিনবো, আমি একটি মেশিন কিনবো, আমি এমন এমন প্রত্যেকটা লোকের এক একটি চাহিদা থাকে। তাহলে ভাই আমাদের এই কৃষক ভাইদের অনেক অনেক চাহিদা থাকতে পারে, এই ধান দিয়ে তাদের চাহিদা মেটাবে, তাদের অর্থের যোগান হবে। এই ভরা রৌদ্রে দুপুরে ধান কাটার পরিশ্রম তাদের কিন্তু এত শরীরে লাগতেছে না। একটি কারণ না লাগার একটি কারণ, এই কারণ হলো তারা খুবই আনন্দিত এবং উৎফুল্লিত, উৎসাহিত, তাদের ফসল কেটে আনতে পারতেছে, তাই তারা খুবই আনন্দিত। তাদের আনন্দ দেখে আমাদেরও আনন্দ হয়, আমাদেরও আনন্দ আসে। আমরাও চাই তারা যেন প্রত্যেকবার প্রত্যেক সময় ফসল যেন ভালোভাবে হয়। আমরাও আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন প্রত্যেক চাষির মুখেই আনন্দ ফুটে ওঠে, প্রত্যেক চাষির মুখেই হাসি থাকে। আমরা সেই কামনা করি এই চাষিদের জন্য। ওদের চাষবাসের ফলে আমরা কিন্তু খেতে পারি। ওরা যদি চাষবাস না করতো, ফসল যদি তারা উৎপন্ন না করতো, তাহলে আমাদের চাল আরও অনেক দাম দিয়ে কিনতে হতো। আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করি এটা হলো এই কৃষকের মাধ্যম থেকে। কৃষক যখন মাঠে কাজ করবে না, কৃষক যখন ধান রোপণ করবে না, তাহলে আমরা চাল কোথায় থেকে পাবো? আমাদের বাহির থেকে চাল কিনে আনতে হবে। তাদের এই পরিশ্রমের বিনিময়ে, তাদের এই পরিশ্রমে এর কিন্তু আমরাও তাদের এই পরিশ্রমে উপকৃত হচ্ছি, কিন্তু আমরা উপকৃত হচ্ছি, কারণ আমরা কোনো কাজ করি না, তারা কাজ করতেছে, তাদের পরিশ্রমে ফসল গড়ে আনতেছে। এই ফসলে ধান থেকে আমাদেরও আয় হবে, আমাদেরও লাভ হবে। কারণ আমরা বাহির রাষ্ট্র থেকে হয়তো এই চাল ধান কিনে আনতে হইতো, কিন্তু এখন আর আনতে হবে না। আমাদের কৃষক ভাইয়েরা ভালো ফসল ফলাইছেন, এখান থেকেই আমাদেরও চলে যাবে। আমাদের ধান, আমাদের চাল, আমাদের দেশের রপ্তানি, আমদানি, রপ্তানি পণ্য, আমাদের দেশের পণ্য আমরাই কিনে খেতে পারবো। আর এখন দেখেন কি আনন্দ, কি আনন্দর মাঝে তারা ফসলি জমি কেটে এসে এখন সেমাই, রৌদ্র থেকে এসে সেমাই তারা একত্রিত জড়ো জড়ো হয়ে খাবার খাচ্ছে, খুব মিলিত, সকলে মিলিত হয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে কৃষকের জীবন আমি আরও দেখাবো। আপনারা আমার এই ভিডিওর পাশে থাকবেন আর আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন।
কৃষকেরা অনেক অনেক পরিশ্রম ও অক্লান্ত পরিশ্রম করে এসে এখন তারা গাছতলায় বসে খাবার খাচ্ছে। তাদের মনে খুবই খুব খুব আনন্দ। এই আনন্দ তাদের সারা জীবন তাদের কাছে থাক, তাদের মুখে যেন সকল সময়ে আনন্দ ওই থাকে। আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে আনন্দ সহিত রাখুক, আর তাদের মনের আশা, মনের আকাঙ্ক্ষা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেন।